হ্যালো বন্ধুরা, T20 world cup 2024-এ গ্রুপ স্টেজের সব খেলা কিন্তু ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে। এখন সুপার 8 শুরু হওয়ার পালা। তো সুপার 8-এ প্রত্যেক গ্রুপ থেকে কোন কোন টিম উঠলো তা আমরা এখন জেনে নিব। গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কিন্তু ইন্ডিয়া উঠে গিয়েছে এবং এই গ্রুপের রানার আপ হিসেবে ইউএসএ উঠে গিয়েছে সুপার 8 রাউন্ডে। গ্রুপ বির চ্যাম্পিয়ন হয়ে কিন্তু অস্ট্রেলিয়া উঠে গিয়েছে সুপার 8-এ এবং এই গ্রুপ থেকে রানার আপ হিসেবে উঠে গেছে ইংল্যান্ড। তারপর গ্রুপ সি থেকে চ্যাম্পিয়ন হয়ে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু সুপার 8-এ উঠে গিয়েছে এবং এই গ্রুপ থেকে রানার আপ হিসেবে আফগানিস্তান কিন্তু উঠে গিয়েছে সুপার 8-এ। সবশেষে গ্রুপ ডি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সাউথ আফ্রিকা কিন্তু উঠে গিয়েছে, যেখানে বাংলাদেশের ওঠার কথা থাকলেও সাউথ আফ্রিকার সাথে খুব সহজ একটা ম্যাচ হেরে বাংলাদেশ কিন্তু রানার আপ হিসেবে উঠে গেছে সুপার 8-এ। সুপার 8 রাউন্ডে কিন্তু দুইটা গ্রুপে 8টা টিম খেলবে। সুপার 8-এ কিন্তু প্রত্যেকটা টিমকে 3টা করে ম্যাচ খেলতে হবে। সুপার 8-এ গ্রুপ এতে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশ এবং গ্রুপ বিতে ইউএসএ, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকা। আমি আশা করতেছি গ্রুপ এ থেকে ইন্ডিয়া কিন্তু তিনটার মধ্যে তিনটা ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনালে চলে যাবে এবং আমি আফগানিস্তানকে বাদ দিয়ে দিব, কারণ আফগানিস্তান অবশ্যই গ্রুপ স্টেজে অনেক ভালো খেলা দেখিয়েছে, কিন্তু আমি আশা করতেছি আফগানিস্তান সুপার 8-এ তেমন ভালো কোনো পারফরমেন্স করতে পারবে না, কারণ এই গ্রুপে ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার মতো বড় বড় দলগুলো কিন্তু আছে এবং আমি আশা করতেছি বাংলাদেশের সাথেও আফগানিস্তান হেরে যাবে। তো বাকি থাকলো অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ। আমার মতে 21 তারিখের বাংলাদেশ অস্ট্রেলিয়া খেলা খুবই কন্টেস্ট হবে। অস্ট্রেলিয়া কিন্তু খুব ইজিলি জিতে যাবে বিষয়টা এমন না। বাংলাদেশের বোলিং সাইডের কিন্তু খুব আপডেট হয়েছে। এই টি20 বিশ্বকাপে বাংলাদেশের বোলাররা কিন্তু খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো আমি আশা করতেছি বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা অবশ্যই জিতে যাবে এবং বাংলাদেশ আফগানিস্তানের সাথে একটা ম্যাচও জিতবে এবং ইন্ডিয়ার সাথে খেলাটা যদি টাফ হয়েও যায়, বাংলাদেশ যদি হারেও, তবুও আমি আশা করতেছি খুব বেশি মাইনাস পয়েন্ট খাবে না। তো আমি অবশ্যই অবশ্যই গ্রুপ রানার্স আপ হিসেবে বাংলাদেশকেই রাখবো। তো গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনালে যাবে ইন্ডিয়া এবং রানার আপ হিসেবে যাবে বাংলাদেশ। গ্রুপ বিতে কিন্তু ইউএসএ, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকার মতো দলগুলো আছে। এখান থেকে আমি ওয়েস্ট ইন্ডিজকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিফাইনালে তুলে দিতে চাই, কারণ ওয়েস্ট ইন্ডিজ খুব ভালো ফর্মে আছে। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা এই টি20 বিশ্বকাপে খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো এই হিসেবে আমি অবশ্যই ওয়েস্ট ইন্ডিজকে গ্রুপ চ্যাম্পিয়ন করে সেমিফাইনালে পাঠিয়ে দিব। তারপর ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো আমি আশা করতেছি ইংল্যান্ড ও সাউথ আফ্রিকার যে ম্যাচটা হবে, এই ম্যাচে যেই টিম জিতবে সেই টিমই সেমিফাইনালে রানার্স আপ হিসেবে চলে যাবে। আমি এখানে ইংল্যান্ডকে এগিয়ে রাখবো। যদিও গ্রুপ স্টেজে ইংল্যান্ডের ভাগ্য খারাপ থাকার কারণে প্রায় বাদ পড়তে পড়তে ইংল্যান্ড কিন্তু সুপার 8-এ উঠেছে, কিন্তু ইংল্যান্ড অবশ্যই অবশ্যই ভালো পারফরমেন্স সুপার 8-এ দেখাবে। তো গ্রুপ এ থেকে ইন্ডিয়া এবং বাংলাদেশ এবং গ্রুপ বি থেকে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড কিন্তু চলে যাবে সেমিফাইনালে। সেমিফাইনালে কিন্তু গ্রুপ এর চ্যাম্পিয়নের সাথে গ্রুপ বির রানার্স আপের খেলা হবে এবং গ্রুপ বির চ্যাম্পিয়নের সাথে গ্রুপ এর রানার্স আপের খেলা হবে। তো এই হিসেবে আমরা হয়তোবা ইন্ডিয়ার সাথে ইংল্যান্ডের একটা খেলা দেখতে পারি এবং বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজের একটা খেলা দেখতে পারি। তো আমার প্রেডিকশনের সাথে কে কে একমত এবং কে কে দ্বিমত পোষণ করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।